এ আর মাছ কত করে দিচ্ছ?
চারশো টাকা সলিড, আজ তো তিনশো কুড়ি।
চারশো? না না, ও কেটে ওখান থেকে কিছুটা দাও।
এইটা দিয়ে দিই দাদা, ফ্রেশ মাছ, এই মাত্র কাটলাম।
কোনটা? ওটা দেবা? এটা কেটে দাও না, এটা কেটে দাও, বিক্রি হবে না।
এটা একদম সলিড, ওইটার এইটার থেকে এটা বড়,
আচ্ছা, এটা বড় সাইজের।
মাথা যাচ্ছে না কত?
ও ঠিক আছে, না কাট। আটশো তেষট্টি। হ্যাঁ ঠিক আছে, দে কেটে দাও তো, কাটো। তো বন্ধুরা একটু আড় মাছ নিয়ে নিলাম। এটা হচ্ছে একদম দেশি আড়, তাই তো? এ এগুলো নদীর, নদীর তো তাহলে? ও
সব জায়গায় উড়িষ্যার মাছ দা, হ্যাঁ
কীরকম পিস হবে? কাটো দেখুন তো। আড় মাছ ভালো, আড় মাছ ভালো মাছ। এই আড়গুলো, এই আড়গুলো হচ্ছে অরিজিনাল দেশি আড়।
এরকম মাল দেখো,
কালার কি রে, হলুদ হয়ে গেছে। নাও পিস করো, পুরো হলুদ হয়ে গেছে, হলুদ। হ্যাঁ বড় বড় পিস করো, বেশি ছোট করো না। হুম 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 হুম
এটাই চারটে বের করো,
চারটে, তাহলে তাই করো।
এটা চারটে লাগবে।
পেটি আর পিঠ একসাথে হচ্ছে, তাই তো? দেখুন এটা হচ্ছে বনগাঁ নিউ মার্কেট, আপনাদের দেখাতে পাচ্ছি। আজকে নিউ মার্কেটে একটু ইয়েটা কমই আছে, মানুষজনের মানুষজনের সম্ভার কম আছে। হ্যাঁ ওটা দেখানো উচিত না। এই ওটা কি মাছ? বিভৎস বড় মাছ। হয়েছে হয়েছে।